আসসালামু আলাইকুম। কাতারে ৩ হাজার মানুষের কর্মসংস্থান তৈরির অনন্য নজির। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বর্তমানে প্রায় ৩ হাজার শ্রমিক নিয়ে প্রতিষ্ঠানটি কাজ করে। কোম্পানিটি তাদের কর্মীদের দ্বারা বাংলাদেশের মোটা অঙ্কের রেমিটেন্স পাঠিয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশ কাতার। এ দেশে ৩ হাজার লোকের কর্মসংস্থান সৃষ্টি করে অনন্য নজির গড়েছেন মোহাম্মদ জসিমউদ্দিন। কাতারের অবকাঠামো নির্মাণ খাতে শ্রমিকরা গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। দেশটির শ্রমবাজারে অনবদ্য অবদান ও কর্মসংস্থান সৃষ্টির সফলতার জন্য বাংলাদেশ দূতাবাসের সম্মাননা পেয়েছেন মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি Diganta Express Conducting and Hospitality কোম্পানির কর্ণধার ও সিইও। কাতারে নিযুক্ত বাংলাদেশিদের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলামের কাছ থেকে সম্মাননা সার্টিফিকেট গ্রহণ করেন তিনি। মোহাম্মদ জসিমউদ্দিনের বাড়ি কুমিল্লার মনোহরগঞ্জে। শিক্ষাজীবন শেষে কাতারে পাড়ি জমান ২০১৯ সালে। সেখানে Diganta Express Conducting and Hospitality company গড়ে তোলেন। কাতারে সফল প্রতিষ্ঠানের রূপ নেয় এটি। প্রতিষ্ঠানটি কাতারে গত ৭ বছরে ৩ হাজার বাংলাদেশির জন্য কর্মসংস্থান তৈরি করে। বাংলাদেশি উদ্যোক্তার এ উদ্যোগে কাতার থেকে বছরে কয়েক মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স বাংলাদেশে আসছে। মোহাম্মদ জসিমউদ্দিন জানান, ব্যবসার ক্ষেত্রে অপার সম্ভাবনার দেশ কাতার। বিনিয়োগ, শ্রম, মেধা ভালোভাবে কাজে লাগিয়ে কাতারে প্রবাসী বাংলাদেশিরা উদ্যোক্তা হওয়ার পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখতে পারেন। এর মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স পাঠিয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখা সম্ভব। তিনি বলেন, ২০১৯ সালে ৫৭০ জন শ্রমিক নিয়ে আমার company Diganta Express Conducting and Hospitality যাত্রা শুরু করে। বর্তমানে প্রায় ৩ হাজার শ্রমিক নিয়ে প্রতিষ্ঠানটি কাজ করে। শ্রমিকদের বিষয়ে কাতার সরকারের নীতিমালা সতর্কতার সঙ্গে আমার প্রতিষ্ঠান অনুসরণ করে। যথাসময়ে শ্রমিকদের বেতন, বোনাস সহ অন্যান্য সুবিধাদি দিয়ে আসছি। বাংলাদেশ দূতাবাস থেকে সম্মাননা সনদ পেয়ে আমি ও আমার প্রতিষ্ঠানের সব সদস্য বাংলাদেশ সরকার ও কাতারে নিযুক্ত রাষ্ট্রদূতের প্রতি কৃতজ্ঞ। এই সম্মাননা সার্টিফিকেট আমার প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। কাতারে নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম জানান, কাতারে অবস্থিত Bangladeshi company Diganta Express Conducting and Hospitality কাতারের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নিজেকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। তাদের মানসম্মত সেবা ও সময় মতো দায়িত্ব পালনে সফলতার পরিচয় দিয়ে আসছে। কাতারের অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়নের প্রতিষ্ঠানটি প্রশংসার দাবিদার।
দেশে মোহাম্মদ জসিমউদ্দিন মনোহরগঞ্জের পৌরসভা প্রতিষ্ঠার দাবি সহ এলাকার সামগ্রিক উন্নয়নে বেশ সোচ্চার। করোনা, বন্যা, প্রাকৃতিক দুর্যোগে তিনি সুবিধা বঞ্চিত মানুষদের পাশে থেকেছেন। তিনি সমস্যাগ্রস্তদের চিকিৎসা, দরিদ্র মেয়েদের বিয়ে ও অসহায় শিক্ষার্থীদের সহযোগিতা করেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।